রবিবার রাতে দুর্গাপুরের তিলকের মাঠ থেকে এক দুবছরের কন্যা সন্তানকে অপহরণের অভিযোগ উঠেছে। গতকাল রাত থেকেই গোটা এলাকা জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। পুলিশও ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্তে নেমেছে। আশ্চর্যজনকভাবে সোমবার সকাল থেকেই দেখা যায় ওই তিলক এলাকা জুড়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা শুরু করে রুট মার্চ।
কালকে সারা রাত খুঁজেছি, কালকে পাই নাই একদম। আজকে সারা রাত সারা সকাল পুরো খুঁজে পেলাম।
এখানে বাচ্চাটা কি করছিল? কি বাচ্চা
খেলছিল বাচ্চাটা বালি নিয়ে আমার কাছে, বালি নিয়ে খেলতে খেলতে মাঠেতেও বালি নিয়ে খেলছিল এ দিদির সাথে। খেলতে খেলতে ওরা এসে বললো কি বুনুকে একটু ঘুরতে দিবে, এরা দিকে নাকি আগেও বলেছিল, স্কুলে জিজ্ঞেস করেছিল। এরা আমাকে ঘরে এসে বলার না, কালকে এসে বলছিল। এসে বলতে তো হয় কমসে কম ঘরে যে মা এরকম এরকম।
সেই ঘোরাতে নিয়ে গেছে আর নিয়ে
না নিয়ে আসেনি আমার বাচ্চাটাকে আর।
একাই ছিল না আর কেউ ছিল?
লেডিস।
না, ওই দুজনাই ছিল, একটা জেন্টস ছিল, লেডিস ছিল,
দুপাট্টা দিয়ে ঢেকে নিয়ে।
হেলমেট মাথায় ছিল ছেলেটার। আমি একটা মনে হয় হেলমেট ছিল না, হেলমেট ছিল রে একটা, দুটো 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 হেলমেট ছিল। তাহলে কি করে চিনবো বলুন?
ও জিজ্ঞেস করো, বলবে সব।
আমি বলছি, পুলিশকে জানিয়েছেন তো?
হ্যাঁ,
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে আমরা দেখছি, করছি।
পুলিশ তো বলছে আমরা খোঁজার চেষ্টা করছি, কালকে সারা রাত তো খুঁজেছে আমাদের সাথে, চারটের সময় ঘরে গেল সব। এইখানেই গাড়িগুনা ছিল, এইখানে চারটে গাড়ি ছিল, ওই আগেটাতে ছিল তিন চারটে গাড়ি। আমাকে লাস্টে বললো কি মাকে ঘরে পাঠিয়ে দাও, পারবে না খুঁজতে। আমি যত কাঁদছি তত পুলিশ গুনা বলছে ওকে রাখো না গো।
কত বছর বয়স ছিল বাচ্চার?
বেশি বয়স না, কোনো দু বছরও হয় নাই।
কি নাম ছিল?
সুমিতা সাউ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে চাইমা সাউ।